সবাই কেমন আছেন? আপনারা হয়তো এই live নতুন দেখছেন, থয় চিংমং শাক। আপনারা সকলে শুনে আজকে কথা বলবো আমরা টপিক। দেখুন, আমি একজন পাহাড়ি ছেলে হিসেবে পাহাড়কে আমি খুব ভালোবাসি, পাহাড়ে বিচরণ করতে আমার খুব ভালো লাগে। পাশাপাশি আপনার আমার বাংলা, আমি যেহেতু একজন বাংলাদেশি, বাংলাদেশেও আমার বিচরণ করতে খুব ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয় হলো এটা যে আমরা বাংলাদেশে থাকা সত্ত্বেও, পাহাড়ি ছেলে হওয়া সত্ত্বেও পাহাড়ে স্বাধীনভাবে আমরা বিচরণ করতে পারি না। আমাদের পাহাড়ে নানা ভারতের র এবং আর এস এস এর আধিপত্য থাকার কারণে আমরা কিন্তু যেতে পারি, ঘুরতে পারি না। আজকে আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারে যে আরাকান আর্মি আছে, আরাকান আর্মিরা মংডু শহর, আমাদের বাংলাদেশের সাথে যে বর্ডার আছে, এই বর্ডার সংলগ্ন এলাকাগুলো আপনার আরাকান আর্মিরা দখল করে নিয়েছে। এটা আপনারা সকলেই নিউজের মাধ্যমে আপনারা দেখেছেন। এখন আমাদের কথা হচ্ছে, আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট এখন কি করছে? বাংলাদেশ গভর্নমেন্ট যখন শেখ হাসিনা ছিল তখনও আপনার মায়ানমারের সাথে ভালো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য ওরা কাজ করে নাই। পাশাপাশি যে আপনার যে বিদ্রোহী গ্রুপ আছে, এই বিদ্রোহী গ্রুপদের সাথে কাজ এরা মানে সম্পর্ক রাখার জন্য ওরা কাজ করছে না। এখন আমাদের করণীয় কি আসলে? যদি যদি আমরা এই যে এই পার্শ্ববর্তী দেশ আমাদের মায়ানমারের সাথে যদি আমরা সম্পর্ক রাখতে যাই, তাহলে আমার মনে হয় আমাদের নাইক্ষ্যংছড়ি উপজেলা দিয়ে একটা স্থলবন্দর করা উচিত। একটা সুযোগ আছে আমাদের নাইক্ষ্যংছড়ি স্থলবন্দর করার জন্য। এর আগে আমি একটু আমার পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটু কথা বলি। আমার পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত অফিসাররা যান, যে সমস্ত কর্মকর্তারা যান, আসলে এরা আমার মনে হয় এরা এরা বাংলাদেশকে ভালোবাসে বা বাংলাদেশকে ওরা ধারণ করে। ওরা যদি বাংলাদেশকে ধারণ করত তাহলে আমার পার্বত্য চট্টগ্রাম আজকে ন্যাড়া হয়ে গেছে। আমাদের মাথার চুল, মাথা আমার মাথায় চুল না থাকলে আমাকে কেমন দেখাবে আপনারা একটু বলেন তো। আমার পার্বত্য চট্টগ্রাম এরকম ন্যাড়া হয়ে গেছে। রাস্তার ধারে যখন আপনি বাস দিয়ে যাবেন দেখবেন অনেক সুন্দর বড় বড় গাছ আপনাদের আপনার চোখে পড়বে। আপনার এক কিলো ভিতরে ঢুকেন, বেশি না আধা কিলো ভিতরে ঢুকেন, এই রাস্তা থেকে একটা গাছ আপনি দেখতে পাবেন না। তাহলে এই গাছগুলো নিচ্ছে কারা, নিয়ে যাচ্ছে কারা? আমাদের কোনো সদুত্তর নাই। এখানে আমি যদি বলি যে এখানে অনেক প্রশাসন আছে, আর্মি আছে, আপনার বিট কর্মকর্তা আছে, বিজিবি আছে, আপনার এরকম এই যে আপনার অনেক সশস্ত্র সংগঠন মতো ধূসর দেখা যায়।
ধূসর দেখা যাচ্ছে আমার আমার পার্বত্য চট্টগ্রামকে। আমার পার্বত্য চট্টগ্রাম দেখার দেখার কথা ছিল সবুজ, সবুজায়নে দেখা ভরপুর কথা ছিল, কিন্তু দেখেন আমার পাহাড় আজকে ধূসরে আবৃত হয়ে গেছে। তো এখন আমার কথা হচ্ছে যে আজকে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান কোন মানে কোন জেলায়, এর তিনটা জেলায় আপনার যে যে পরিমাণে অক্সিজেন আপনার সরবরাহ করে বাংলাদেশের জন্য, এবং আমাদের যে যে খুলনা সুন্দরবন যে পরিমাণে আমাদের আমাদের বাংলাদেশের জন্য অক্সিজেন সরবরাহ করে, ওইরকম কিন্তু আমাদের বাংলাদেশে আর কোনো বনভূমি নাই, বনাঞ্চল নাই। দেখেন আমার পার্বত্য চট্টগ্রামের যে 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 বনাঞ্চলগুলো ধ্বংস করা হচ্ছে, গাছগুলো ধ্বংস করে, এই যে আহ আমাদের বন কর্মকর্তা যারা আছে এরা কি করে, ওদের কাছে কমপ্লেন অভিযোগ করলে অভিযোগ ওদের ওরা সাড়া দেয় না। এরা আমার মনে হয় আহ কাঠের পুতুলের মতো এই জিন ধরে আছে। সমস্যা কি ভাই আপনাদের?
অফিস আসবেন না?
এখন টিউনের কাছে অভিযোগ দেই, টিউনিও কাজ করে না, ওখানে কেউ কাজ করছে না।
অফিসে ইঞ্জিনিয়ার আছে আর তিন চারজন আছে।
যার কাছে যায় তার কাছেই কোনো আপনার নিরাপত্তা নাই, বা জঙ্গলগুলো উজাড় হয়ে যাচ্ছে, গাছপালা উজাড় হয়ে যাচ্ছে, কোনো খবর নাই।
আচ্ছা আচ্ছা, আসেন।
এখন এই কথা বলতে গেলে আমার বলা বলা লাগে, আমার পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত আপনার ইটে ইটের ভাটা আছে, ইটের ভাটাগুলা এই যে পাহাড় উঠছে, পাহাড় কাটছে, এই ইটের ভাটাগুলা আপনার গাছ কাটছে, যে পরিমাণ এরা বনভূমি উজাড় করছে, পাহাড় পাহাড় উজাড় করছে, আগামীতে আমার মনে হয় পাহাড় আর পাহাড় থাকবে না। আপনি ওই যে উত্তরবঙ্গের দিনাজপুরে গেলে আপনার ধুধুর প্রান্তর যেমন সমতল দেখেন, আমার মনে হয় আগামী পাঁচ থেকে দশ বছর পরে আপনি আমার পাহাড় পাহাড়ে ঘুরতে যাবেন, বই পুস্তকে পড়বেন পার্বত্য চট্টগ্রাম, কিন্তু এক পাহাড় সব ন্যাড়া হয়ে গেছে, পাহাড়গুলো আর পাহাড় নাই, মাটি কাটতে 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 ইটের ভাটা ইটের ভাটা হয়ে গেছে সব। তাহলে এই যে বিশৃঙ্খল চলছে, এগুলা সামলাবে কে, এগুলো নিয়ন্ত্রণ করবে কে? যারাই যারাই নাকি রক্ষক, এরাই হয়ে গেছে এখন ভক্ষক। রক্ষক যদি ভক্ষক ভূমিকায় উত্তীর্ণ হয়, তাহলে আমার পার্বত্য চট্টগ্রাম অস্তিত্ব সম্মুখে থাকবে না। তাহলে অস্তিত্ব আমি বুঝতে পারছি না, মানে কোন শব্দ দিয়ে আমি এটাকে এক্সপ্লেন করব। আমার আমাদের নাইক্ষ্যংছড়ি দেখেন, আপনারা সকলে জানেন আমাদের বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক দিনের পর দিন খারাপ খারাপ হয়ে যাচ্ছে। অস্তিত্ব আমাদের যুদ্ধ যুদ্ধ অবস্থায় আমাদের সম্পর্ক যাচ্ছে, তাহলে আমাদের উচিত কি হবে, পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক কিভাবে আহ দৃঢ় করা যায়, সম্পর্ক বিল্ড আপ করা যায়, এটা নিয়ে আমাদের গুরুত্ব দেওয়া। কিন্তু দেখেন আমাদের দেশের সরকার এগুলো নিয়ে কেউ কাজ করছে না। আমার দেশে পার্শ্ববর্তী মায়ানমার, আমার নাইক্ষ্যংছড়ি উপজেলা মায়ানমার, এই নাইক্ষ্যংছড়ি উপজেলায় যে বিশাল একটা রাজস্ব আয় হওয়ার কথা ছিল মায়ানমারের সাথে, কিন্তু এই আমার নাইক্ষ্যংছড়ি বর্ডার দিয়ে ইয়াবা আসে। এটা এটা কারা করে? ওরাই করে যারা কিনা যারা কিনা এই যে আমার স্কুল কলেজের ছাত্ররা ইয়াবা ব্যবসা করে। এটার ইন্ধনদাতা কারা? এলাকায় যারা বিশিষ্ট ব্যক্তি আছে। আমি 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 বলবো না এখানে প্রশাসনের হাত নাই, আমি মনে করি এখানে প্রশাসনও জড়িত আছে। এখানে যদি প্রশাসন জড়িত না থাকতো তাহলে আমার এই ছোট ছোট বাচ্চারা কিভাবে ইয়াবা ব্যবসা করে? আমার এই যে আমার এই নাইক্ষ্যংছড়ি সীমান্ত দিয়ে কিভাবে অবৈধ গরু আসে? আজকে যদি আমার এই নাইক্ষ্যংছড়ি বর্ডারে একটা স্থলবন্দর থাকতো মায়ানমারের সাথে, তাহলে আমার এই যে অবৈধ যে গরুগুলো আসছে, এই গরুগুলো থেকে আমার আমার বাংলাদেশের গভর্নমেন্ট রাজস্ব পেত। শুধু গরু আসছে না এখান থেকে, আপনার বিভিন্ন বিভিন্ন ধরনের আহ খাদ্যদ্রব্য মায়ানমার থেকে আসছে। ঠিক তেমনি আমার বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে আপনার মায়ানমারে এরকম খাদ্য খাদ্যপণ্য খাদ্যপণ্য যাচ্ছে। তাহলে আমরা যে রাজস্ব আয় পেতাম, ট্যাক্স যে পেতাম, এই ট্যাক্স থেকে আমার দেশ বঞ্চিত হচ্ছে। এই জন্য আমি চাই যে আমার এই নাইক্ষ্যংছড়িতে একটা স্থলবন্দর হোক, এবং যাতে করে যে আমার নাইক্ষ্যংছড়ি দিয়ে যে সমস্ত ইয়াবা আসে, এই ইয়াবাগুলো যাতে করে বন্ধ করা হোক। কেন? আমার দেশের ছোট ছোট শিশুরা, যে ছাত্ররা আছে, এরা এই নেশায় জড়িয়ে যাচ্ছে। আমার দেশের যুব সমাজকে এই নেশা নষ্ট করছে, ধ্বংস করছে। তাহলে আমার এই দুই হাজার চব্বিশের সরকারও কি এই বিষয়ে নজর দিবে না? আমার আমি মনে করি নজর দেওয়া উচিত। এবং এই যে অবৈধ যে সমস্ত বাণিজ্যিক রোড তৈরি হয়েছে আমার নাইক্ষ্যংছড়ি দিয়ে, এই অচিরেই এটাকে আমি মনে করি সরকার হস্তক্ষেপ করা উচিত। আমি জানি না, এরকমও ইনফরমেশন আছে যে আমার নাইক্ষ্যংছড়ি এই সীমান্ত দিয়ে যে সমস্ত গরুগুলো আসছে এবং যে ইয়াবাগুলো আসছে বা যে পণ্যগুলো আসছে, এই পণ্যগুলো থেকে সরকার, আমার নাইক্ষ্যংছড়ি উপজেলা প্রশাসন থেকে শুরু করে যারা এখানে নেতারা আছেন, এরা অনেকে এরা একটা একটা অংশ এরাও ভাগ বাটোয়ারা পান। এই যে ভাগ বাটোয়ারার জন্য ওরা কি এগুলো বন্ধ করছে না, নাকি কোন কারণে কোন অদৃশ্য শক্তির কারণে এই যে এই কাজগুলা, এই যে অবৈধ বাণিজ্য বাণিজ্যগুলা, এই যে আপনার মায়ানমার থেকে আসা রুটগুলো বন্ধ হচ্ছে না, তদারকি হচ্ছে না, আমার জানা নেই। আমার প্রশাসনের কাছে আমার জিজ্ঞাসা, আপনারা কেন হস্তক্ষেপ করছেন না? আমার কাছে এরকম অনেকেই যে অভিযোগ দিয়েছে যে আমা আমরা নাইক্ষ্যংছড়ি টিউনোকে আমরা জানিয়েছিলাম, কিন্তু নাইক্ষ্যংছড়ি টিউনোর খোট নাকি মানে যারা অভিযোগ দিয়েছে তাদেরকে হুমকি ধুমকি দিচ্ছে, এভাবে আমার কাছে ইনফরমেশন এসেছে। কতটুকু সত্য সত্যতা আছে আমার জানা নেই। কিন্তু আমি মনে করি যদি প্রকৃতপক্ষে সত্যিকার অর্থে আপনারা যদি দেশকে ভালো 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 চান, দেশের রাজস্ব যদি আপনারা আয় করতে চান, আমার মনে হয় নাইক্ষ্যংছড়িতে নাইক্ষ্যংছড়ি নাইক্ষ্যংছড়িতে একটা স্থলবন্দর করা উচিত। স্থলবন্দর করলে আমার নাইক্ষ্যংছড়ি যেমন আমার নাইক্ষ্যংছড়ির ছেলেরা যেমন কর্মসংস্থান সৃষ্টি হবে নাইক্ষ্যংছড়ির ছেলেদের জন্য, ঠিক তেমনি আমার দেশের রাজস্ব রাজস্ব আসবে। সবাইকে ধন্যবাদ। হয়েছে কতজন লোক?